সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan-এর পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আপনার বাইকের হাইড্রোলিক ব্রেকের সমস্যা আপনি কিভাবে সমাধান করবেন এবং যে সমস্যাগুলি হলে আপনি নিজে বুঝতে পারবেন এবং নিজেই ঠিক করে নিতে পারবেন। তো চলুন দেখে আসি আজকের ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে master cylinder. Master সিলিন্ডারের ভিতর কি দেওয়া আছে? ব্রেক অয়েল দেওয়া আছে, আর একটি বগেট লাগানো আছে। এখন কথা হচ্ছে, আপনার বাইকের হাইড্রোলিক ব্রেক হঠাৎ করে আপনি ব্রেক টানতেছেন, ব্রেক ছেড়ে দেওয়ার পর আপনার বাইকের এই ব্রেক লিভারটি সামনের দিকে চলে যাওয়ার কথা, এই যে ধরছি, ছেড়ে দিয়েছি, সামনের দিকে চলে গেছে। কিন্তু আপনি যখন আপনার বাইকের ব্রেক টান দেন, তখন এই লিভারটি টান দিছেন আর সামনের দিকে যাচ্ছে না। যদি এরকম সমস্যা হয়, তাহলে ধরে নেবেন আপনার বাইকের মাস্টার সিলিন্ডারের ভিতরে একটা বগেট দেওয়া আছে, এই বগেটটি নষ্ট হয়ে গেছে। বগেটটি নষ্ট হয়ে যাওয়ার কারণে কি হচ্ছে, যখন আপনি ব্রেক চাপ দিচ্ছেন, ব্রেকটি ভিতরের দিকে ঢুকতেছে আর বাইরের দিকে বাইর হচ্ছে না, আর বাইর হলো আস্তে আস্তে বাইর হচ্ছে। যখন এই সমস্যাটি হবে, ব্রেক চাপ দিচ্ছেন, বগেট ভিতরে ঢুকে গেছে আর বাইর হচ্ছে না, সেক্ষেত্রে আপনার বাইকের কি সমস্যা হবে? আপনার বাইকের সামনের চাকা জ্যাম হয়ে যাবে। সামনের চাকা যখন জ্যাম হবে, তখন আপনার বাইকের অনেকগুলি সমস্যা হতে পারে। যেমন মনে করেন, হাইড্রোলিক ব্রেক করার পর চাকা যখন জ্যাম হবে, তখন আপনার বাইকের ক্লাচ প্লেটের সমস্যা হতে পারে, আপনার বাইকের ইঞ্জিন অতিরিক্ত হিট হয়ে যাবে, মাইলেজ আপনি ভালো পাবেন না যদি সামনের চাকা যদি জ্যাম থাকে। এখন এই সমস্যাটি সমাধান করার জন্য আপনাদের কি করতে হবে? এই হাইড্রোলিক বগেট আপনাদের পরিবর্তন করতে হবে, যদি বগেট যদি বাইরের দিকে যদি বাইর না হয়, প্রথম বিষয়। এখন 2 নম্বর বিষয় হচ্ছে, হঠাৎ করে দেখতেছেন আপনি বাইকটি রাইড করার সময় ব্রেক টানতেছেন, এই ব্রেক লিভারটি একদম ইজিভাবে হ্যান্ডেল বারের সাথে এভাবে লেগে যাচ্ছে। হ্যান্ডেল বারের মধ্যে যখন এভাবে সম্পূর্ণ লেগে যাবে, আপনার এখানে কোনো ব্রেক হচ্ছে না, আপনি লিভারটি টান দিচ্ছেন, লিভারটি একদম ইজিভাবে হ্যান্ডেল বারের সাথে লেগে যাবে। তাহলে আপনি কি করবেন, এই যে আপনারা এখানে দেখেন, এই মাস্টার সিলিন্ডারের মধ্যে একটা গ্লাস দেওয়া আছে, এই যে দেখেন, এই গ্লাস দিয়ে অয়েল দেখা যায় যে এখানে আপনার ব্রেক অয়েল আছে নাকি নাই। ওই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্রেক অয়েল দেখা যাচ্ছে। যদি এখানে ব্রেক অয়েল যদি শুকায় যায়, ব্রেক অয়েল যদি কমে যায়, সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকের ব্রেক লিভার একদম নরম হয়ে যাবে এবং আপনি যখন ব্রেক করবেন তখন আপনার বাইকের চাকা ব্রেক হবে না। তাহলে আপনাদের কি করতে হবে, পুনরায় নতুন অয়েল মাস্টার সিলিন্ডারের মধ্যে ঢুকিয়ে নিতে হবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন চাকার সাথে কি কি লাগানো আছে। চাকার সাথে ব্রেক হওয়ার জন্য একটা ডিস্ক লাগানো আছে আর একটি ক্যালিপার লাগানো আছে। ডিস্ক যদি ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে বাইকের কি সমস্যা হয়, বাইকের ব্রেক ভালো হবে না এবং বাইকের চাকা জ্যাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনার বাইকের মধ্যে যখন নতুন ডিস্ক প্যাড লাগিয়ে নেবেন তখন দেখা যাবে ডিস্ক ক্ষয় হয়ে যাওয়ার কারণে বাইকের চাকা জ্যাম হয়ে যাচ্ছে এবং ব্রেকও কিন্তু ভালো হয় না যখন ডিস্ক ক্ষয় হয়ে যায়। চেষ্টা করবেন ভালো ব্রেক পাওয়ার জন্য এবং হাইড্রোলিকের সমস্যা সমাধান হওয়ার জন্য এই ডিস্কটা পরিবর্তন করে নেবেন যদি ডিস্কটা অতিরিক্ত ক্ষয় হয়ে যায়। আর এখানে যে ক্যালিপার দেখতে পাচ্ছেন আপনাদের, এই ক্যালিপারের ভিতর কি আছে, এই ক্যালিপারের ভিতর দুইটা পিস্টন দেওয়া আছে এবং পিস্টনগুলির কাজ হচ্ছে যখন আপনি বাইকের মধ্যে ব্রেক করবেন তখন বকেট কি করবে, ব্রেক অয়েলকে চাপ দিবে। যখন চাপ দিবে অয়েলগুলো এই পাইপের মাধ্যমে ক্যালিপারে এসে পিস্টনগুলির মধ্যে চাপ দেয় এবং পিস্টনে কি করে ডিস্ক প্যাডের মধ্যে চাপ দেয়, তখন আপনার বাইকের ব্রেক হয়। এখন কথা হচ্ছে যখন আপনার বাইকের ক্যালিপারের ভিতর যে পিস্টন দেওয়া আছে এই পিস্টনগুলি যদি ক্ষয় হয়ে যায় অথবা পিস্টনের ভিতর সিল থাকে, যাতে অয়েলগুলি বাইরের দিকে বাইর না হওয়ার জন্য সিল দেওয়া থাকে পিস্টনের গায়ের উপর, এই সিলগুলা যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কি হবে, আপনার বাইকের চাকা জ্যাম হয়ে যাবে। আপনার মাস্টার সিলিন্ডারের এদিকে কাজ করতেছে সুন্দরভাবে, এই যে দেখেন সুন্দরভাবে কাজ করতেছে, কিন্তু ক্যালিপারের পিস্টনের মধ্যে যে সিল দেওয়া থাকে সিলগুলি ক্ষয় হয়ে যাওয়ার কারণে বা নষ্ট হয়ে যাওয়ার কারণে ক্যালিপারের পিস্টন ঠিকমতো মুভ করতেছে না। ঠিকমতো মুভ না করার কারণে আপনার বাইকের চাকা যখন আপনি ব্রেক টান দিবেন তখন বাইকের চাকা জ্যাম হয়ে যাবে। এবং আপনার বাইকের ডিস্ক যদি কোনো কারণে যদি টাল থাকে, আপনি অ্যাক্সিডেন্ট করছেন, অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে যদি আপনার বাইকের ডিস্ক যদি টাল থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনার বাইকের চাকা জ্যাম হয়ে যাবে যখন ব্রেক করবেন। এখানে আরো একটা বিষয় আছে, চাকার মধ্যে একটা স্প্যান্ডাল লাগানো থাকে, যে স্প্যান্ডালের উপর বাইকের চাকা ঘুরতে থাকে। যদি ওই স্প্যান্ডালও যদি কোনো কারণে যদি টাল হয়, সেক্ষেত্রেও আপনার বাইকের চাকা জ্যাম হয়ে যাবে। তো আমি চেষ্টা করছি আজকের ভিডিওতে একটি বাইকের হাইড্রোলিক ব্রেকের সমস্যা আপনি কিভাবে সমাধান করবেন। আজকের ভিডিও যদি আপনি ফলো করেন, সেক্ষেত্রে আপনার বাইকের মধ্যে আজকে যে সমস্যাগুলো আমি ভিডিওর মাধ্যমে বলছি, এই বিষয়গুলি ফলো করবেন, তাহলে আপনার বাইকের হাইড্রোলিক ব্রেকের সমস্যা 100% সমাধান হয়ে যাবে। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।